সারাদিন আমি আমার ব্যস্তময় দিনগুলো যেভাবে পার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. আজকে আমি আমার ব্লগটি শুরু করছি কিন্তু সকাল থেকে। এই তো প্রতিদিনের মতো সকালবেলা উঠে কি নাস্তা তৈরি করব, বাচ্চারা বলতেছে আম্মু আমরা কিন্তু আজকে নুডলস খাবো না, আজকে অন্য কিছু তৈরি করো। তো যাই হোক, বাচ্চাদেরকে কিন্তু প্রতিদিন এক ধরনের নাস্তা ওরা কিন্তু খেতে। এই তো কালকে তৈরি করলাম নুডলস, কিন্তু বাচ্চারা আজকে বলতেছে আম্মু আমরা কিন্তু নুডলস খাবো না, আমরা আজকে রুটি খাবো। তাই আমি আটাটাকে সুন্দর করে সিদ্ধ করে নিয়ে এখানে একদম পাতলা পাতলা করে কয়েকটা রুটি তাদের জন্য বেলে নিলাম। তারপর দেখা যায় যে কি আমার বাচ্চাদেরকে টিফিনে দিতে হয় এক নাস্তা, আবার বাসায় খাওয়াতে হয় অন্য এক নাস্তা। ধরেন আমি যদি এখন রুটি দিয়ে ডিম ভাজি দিয়ে বাচ্চাদেরকে বাসায়ও খাওয়ালাম, আবার টিফিনও দিলাম, তো বাচ্চারা কিন্তু একই নাস্তা কিন্তু বারবার খেতে চাইবে না। তাই বাসায় কিন্তু ওদেরকে সিম্পল নাস্তা বানিয়ে আগে খাইয়ে দিই, তারপর কিন্তু টিফিনে আমি অন্যটা দিই। যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। সারাদিন যেভাবে ব্যস্তময় আমার দিনগুলো যায় সেটাই কিন্তু আপনাদের শেয়ার করা। তো তারপর এখানে আমি দুপুরে রান্নাবান্না চলে আসছি। এই তো আজকে আমি এখানে একদম সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে আজকে কিন্তু আমি এখানে বিরিয়ানি রান্না করব। তো যাই হোক, এখানে আমি সুন্দর করে টমেটো, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন যা যা লাগে, আদা, দারচিনি, এলাচি, তেজপাতা সুন্দর করে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। তারপর কিন্তু আমি এখানে আরও অন্যান্য নাস্তা তৈরি করলাম, সেটা কিন্তু ভিডিওটা অ্যাড করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর যেহেতু আজকে বিরিয়ানি রান্না করছি, এই ভিডিওটি কিন্তু অনেক বড়। তো যাই হোক, এটাকে কেটে কুটে ছোট করে, একদম ছোট করে ভিডিওটা আপনাদের সাথে অ্যাড করা হলো। তো তারপর আরও কিছু আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমার কিন্তু অনেক কাজ থাকে বাসায়। ধরেন এই তো আমি এখন রান্না করতেছি, রান্নার ফাঁকে ফাঁকে আবার অনেক কাজও করি সংসারে। তো আমার কিন্তু তিনটা বাবু, আবার তিনটা বাবু যাদের আছে তারাই বলতে পারবে, তাছাড়া কিন্তু সব কিছু আমি নিজ হাতে একাই সামলা, আমার যেহেতু কেউই নাই, শ্বশুর শাশুড়ি কেউ না। আর যদি ওরা থাকতো হয়তো বা আমার শাশুড়ি আমার একটা দুইটা বাচ্চাকে হইলেও হয়তো বা একটু টেক কেয়ার করতো।
কি
যাই হোক, আমার শাশুড়ি কিন্তু আমার বিয়ের আগেও ছিল না, মানে আমার হাজব্যান্ডকে জন্ম দিয়ে আমার শাশুড়ি এই দুনিয়ার মায়া ত্যাগ করে কিন্তু উনি চলে গেছে। তখন আমার হাজব্যান্ডের বয়স কিন্তু মাত্র বারো দিন। বারো দিনের বাচ্চা রেখে আমার শাশুড়ি কিন্তু এই দুনিয়া ছেড়ে চলে যায়। তো সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। আমি সবার মুখ থেকে শুনেছি আমার শাশুড়ি নাকি খুবই ভালো ছিল, আর আলহামদুলিল্লাহ ওনার সন্তানেরা সবাই কিন্তু ভালো। তো আজকে কিন্তু আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। তারপর শাশুড়ি মারা যাওয়ার পাঁচ থেকে ছয় বছর পর আমার শ্বশুর কিন্তু মারা যায়। তো বলতে গেলে আমার হাজব্যান্ডের এই দুনিয়াতে কেউই নেই, পুরা মা বাবা আসলে কেউ নাই। দুইটা বোন আছে আর একটা ভাই আছে, ভাই কিন্তু ভাইয়ের বউকে নিয়ে বিদেশ থাকে। আর দুইটা আমার ননস আছে, ওরাও কিন্তু আসলে ওদের দিন বাড়ি হয়ে গেছে, ওরাও কিন্তু ওদের বাড়িতে থাকে। ছেলে মেয়ে আসলে কাজকর্ম পড়ালেখা সব কিছু মিলে কিন্তু ওরাও আসতে পারে না। তো বলতে গেলে শুধু আমি, তো আমি ছাড়া আসলে আর কেউ নাই। তো এই যে আমার এই পুরো বিল্ডিংয়ের সব কিছু কিন্তু আমি দেখাশোনা করি যত কিছু আছে। তো এর মাঝে আবার কিন্তু এখন বাচ্চাদের পরীক্ষা, মানে খুব একটা চাপ যাচ্ছে আমার উপরে, কি মানে এর মধ্যে দিকে কিন্তু পেজে আবার ভিডিও আপলোড করতে হয়। তো আমি কিন্তু পেজে ভিডিও অনেক আগে বেশি দিতাম, এখন কিন্তু অনেকটাই কম দিই। তো যাই হোক, আমি ভিডিও দেওয়া কিন্তু অনেকটাই কমিয়ে দিছি, যেহেতু পেজে এখন ওরকম একটা আর্নিং হচ্ছে না বা ওরকম একটা ভিউজও হচ্ছে না। আর তো কি বলবো আপনাদের সাথে রান্নার কথা, রান্না তো সবাই পারেন, জাস্ট আমি আমার আসলে আজকে যেটা করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর প্রতিদিন তো রান্নার বিবরণ দেওয়া আসলে লাগে না, মাঝে মধ্যে কিছু মানুষের বাস্তব জীবনের স্টোরিও শেয়ার করতে হয়, তাহলে আসলে মনটাও খুব হালকা হয়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, তো কেমন হলো আমার ভিডিওটি সবাই অবশ্যই কমেন্ট করে।